P S P Industries Limited, the mark of superior quality.
আমার নাম হচ্ছে মোহাম্মদুল্লাহ। আমার দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ স্টিল অ্যান্ড থাই অ্যালুমিনিয়াম। ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা, রায়পুরা থানা, হাইরমারা মোড়। আমার দোকান আজ থেকে প্রায় আট বছর আগে দেওয়া হয়েছে। মানে এই ব্যবসার সাথে আমি আট বছর যাবৎ জড়িত, কিন্তু আমি এই কাজের সাথে জড়িত প্রায় পনেরো বছর। এবং পিএসপির মাল আমি গত তিন চার বছর যাবৎ ব্যবহার করতেছি। পিএসপির মাল সম্পর্কে অনেক ভালো আইডিয়া হয়েছে ব্যবহার করে, মালের শাইনিং এবং থিকনেস খুবই ভালো, যার কারণে পিএসপির মাল মার্কেটে অনেক ডেভেলপ হচ্ছে আর কি। এখন পিএসপির সাথে ব্যবসা করে আমি আলাদা একটা সুবিধা পাচ্ছি, এটা হচ্ছে আমি মাল অর্ডার দেওয়ার মানে অর্ডার দেওয়ার পরে অতি দ্রুত মালটা আমি পাচ্ছি এবং যে প্রতিনিধি আমাকে মাল দেয় বা আমার মোটামুটি ভালো খোঁজ খবর নেয়, দোকানে আসে প্রতিনিয়ত আইসা খোঁজ খবর নেয়, মাল কি লাগবে জিজ্ঞাসা করে, আমিও খোলাসা মনে মাল অর্ডার দেই এবং উনি খুব দ্রুত আমাকে মাল ডেলিভারি দেয়। কাজ করার সময় আমার ওয়ার্কাররা খুবই ভালো রিপোর্ট দিতেছে এবং ভালো রিপোর্ট দেওয়ার মূল হচ্ছে আমি, কারণ আমি মোটামুটি কাজ একটু করি দোকানে, আমি অনেক কাজ করি, যার কারণে আমি নিজেই মাল ধরি, মাল কাটি, মাল ওয়ার্লিং করি, যার কারণে আমি বেটার অপশন বলতে পারি। কারণ ওয়ার্কার থেকে যেহেতু আমি ইউজ করতেছি নিজে, আমি নিজে এটার বেটার অপশন বলতে পারি আর কি। এইভাবে যদি কন্টিনিউ করে মালের শাইনিং এবং মালের গ্লাসটা যদি ধরে রাখে, থিকনেসটাও যদি ভালো রাখে, আশা করি যে পিএসপি নাম্বার ওয়ান ব্র্যান্ড হতে বেশি সময় লাগবে না।
যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন zero one three two nine double six eight seven double five. এখনই ঘুরে আসুন আমাদের ফেসবুক পেজে Facebook slash P S P Industries Limited অথবা ভিজিট করুন আমাদের website W W W dot P S P dot com dot B D. P S P Industries Limited, the mark of superior quality.